রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে আপনারা তো সকলেই জানেন, রাজ্য সরকারের বিশেষ করে এই পশ্চিমবঙ্গে দুর্নীতি নেই এমন কোনো ক্ষেত্র নেই। প্রত্যেকটা জায়গায় শিক্ষা থেকে স্বাস্থ্য এবং যে কোনো ডিপার্টমেন্ট আপনি দেখে নিন, প্রত্যেকটা জায়গায় দুর্নীতিতে ভর্তি। এই দুর্নীতি নিয়ে উত্তরবঙ্গের একজন শিল্পী, তার নাম হচ্ছে manindra Barman, তিনি একটি গান গেয়েছেন। আগে আপনারা গানটা শুনুন, তারপরে আসছি বিস্তারিত খবরে।
কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ওরে হাজার হাজার চাকরি চুরি, ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী। ওরে হাজার হাজার চাকরি চুরি, লজ্জাহীনা চোরের রানী, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। 26,000 ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর 26 আগমন। 26,000 ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর 26 আগমন। 26,000 ছেলে মেয়ের চোখের জলের দাম দিতে হবে পিসিরে তোর 26 আগমন। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। ও তোর মন্ত্রিসভা পাপের পুড়ি, সেই পুরীর তুই অধিষ্ঠাত্রী। দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই।
তো আপনারা গানটা শুনলেন, উত্তরবঙ্গের একজন শিল্পী, নাম হচ্ছে manindra Barman. তো গানটা গেয়েছে এবং খুব ভাইরাল হয়েছে এবং সবাই যারা আমি দেখছি যে বিশেষ করে পশ্চিমবাংলা থেকে শুরু করে যারা বাংলা ভাষার যে সমস্ত রাজ্য রয়েছে সবাই এই গানটা শেয়ার করছে, যাদের ভালো লাগছে। তো এর মধ্যে আপনাদের একটা লেটেস্ট মানে গতকালকের খবর আপনাদের জানিয়ে রাখি, এই মনীন্দ্র বর্মনকে কিন্তু পুলিশ খুঁজছে। মানে উত্তরবঙ্গের হয়তো কোনো একটা থানার পুলিশ হবে বা সেখানকার যারা প্রশাসন রয়েছে তারা। খবরটা আমি আজকেই দেখলাম যে ওনাকে নাকি পুলিশ খুঁজছে। মানে পুলিশ কেন খুঁজছে? নিশ্চয়ই আদর করার জন্য নয়, মানে কেস দিয়েছে কেউ কেউ হয়তো এনার নামে, কেউ মানে কিচ্ছু নয়, শাসক দলের কেউ একজন হয়তো এনার নামে থানায় এরকম কিছু জানিয়েছে যে এই ব্যক্তি দিদিকে নিয়ে, দিদিকে নয় mamata Banerjee কে নিয়ে, কেন দিদি তো আর শুধু mamata Banerjee এখন নয়, তো mamata Banerjee কে নিয়ে, উনি কিন্তু mamata Banerjee র নাম বলেননি, উনি সেখানে পিসি বলেছেন। তো যাই হোক, পুলিশ খুঁজছে, হয়তো ওনাকে অ্যারেস্ট করবে। তো এনারও একটা ভিডিও দেখলাম, উনি নিজেই ডাইরেক্ট বলছেন যে হ্যাঁ পুলিশ আসছে, আমাকে খুঁজছে। তো আমরা কিন্তু সেই ইতিহাসের বইতে পড়েছি না যে হিটলারের শাসন, তখন পড়েছি, এখন আমরা দেখছি। যাই হোক, পুলিশ ওনাকে খুঁজছে, খুঁজে পেলে হয়তো অ্যারেস্ট করবেন। তারপরে কেসের ধারা তো দেখুন, আপনি দোষ যদি এক জায়গায় করেন আপনাকে 5টা ধারা দিয়ে কেস দিয়ে সেখানে মানে আপনাকে ওরা ইচ্ছে মতো করে আটকে রাখার চেষ্টা করে। এটা কিন্তু হয় সব জায়গায়, এনার ক্ষেত্রে হয়তো তাই হতে পারে, আমি জানি না ঠিক কী হবে। তো মোটামুটি এটাই জানতে পারলাম যে গানটা উনি গেয়েছেন, পুরো ভাইরাল হয়েছে এবং পুলিশ ওনাকে খুঁজছে, অ্যারেস্ট করবে বলে। যাই হোক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।